হাইলাকান্দি এস.এস কলেজে উত্তপ্ত পরিস্থিতি। ছাত্র সংসদ নির্বাচন ঘিরে উত্তপ্ত পরিস্থিতি হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজে। এনএসইউআই এবং এবিভিপির ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র হাতাহাতি। বর্তমানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে হাইলাকান্দিতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামানো হয় বৃহৎ পুলিশ বাহিনী। এনএসইউআই কর্মীদের হাতে একাধিক সাংবাদিক নিগৃহীত হওয়ার অভিযোগ হাইলাকান্দি এস.এস কলেজে। কলেজের ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হয় কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই। বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির পক্ষ থেকে রিকাউন্টিং এর দাবি করা হলে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুরু হয় এনএসইউআই এবং এবিভিপির ছাত্রছাত্রীদের মধ্যে হাতাহাতির ঘটনা। ঘটনাস্থলে একাধিক সাংবাদিক নিগৃহীত হওয়ার অভিযোগ উঠেছে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে বৃহৎ পুলিশ বাহিনী। এই ঘটনায় টানটান উত্তেজনা বিরাজ করছে হাইলাকান্দিতে। শনিবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে হাইলাকান্দি এস.এস কলেজ। আজ ছাত্র সংসদ নির্বাচন ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজে। কলেজের দুই ছাত্র গোষ্ঠী অর্থাৎ এনএসইউআই এবং এবিভিপির ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র মারপিটের ঘটনা সংঘটিত হয় হাইলাকান্দি এস.এস কলেজে। এ নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে হাইলাকান্দি এস.এস কলেজ। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামানো হয় বৃহৎ পুলিশ বাহিনী। এনএসইউআই কর্মীদের হাতে একাধিক সাংবাদিক নিগৃহীত হওয়ার অভিযোগ উঠেছে হাইলাকান্দির এস.এস কলেজে। আজ কলেজের ছাত্র সংসদের নির্বাচনে জয়ী হওয়ার খবর পাওয়া গেছে কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই। আর তারপরেই বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির পক্ষ থেকে রিকাউন্টিং এর দাবি করা হয়। তারপরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। প্রথমে বাকবিতণ্ডা, তারপর হাতাহাতির ঘটনা সংঘটিত হয়। শুরু হয় এনএসইউআই এবং এবিভিপির ছাত্রছাত্রীদের মধ্যে তুমুল মারপিটের ঘটনা। এই ঘটনায় একাধিক সাংবাদিক নিগৃহীত হওয়ার অভিযোগ উঠেছে। পরিস্থিতি সামাল দিতে সেখানে পাঠানো হয় বৃহৎ পুলিশ বাহিনী। বর্তমানে টানটান উত্তেজনা বিরাজ করছে হাইলাকান্দিতে।